আসসালামু আলাইকুম, অলি স্যারের লাইভ ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমরা লং টার্ম ফিনান্সিয়াল ডিসিশন অধ্যায় থেকে লেকচার শিটের প্রবলেম ওয়ান করব। এই অধ্যায়টা accounting fourth year portfolio management বইতে আছে এবং এটাতে দশ নাম্বার কনফার্ম থাকে প্রতি বছরই। পোর্টফোলিও বইতে সব অধ্যায় থেকে নাম্বার থাকে না, এই অধ্যায় থেকে আপনার দশ থাকে কনফার্ম, দশ দশ বিশও থাকে অনেক সময়। এছাড়া সেকেন্ড ইয়ারে যারা ফিনান্স ডিপার্টমেন্ট ইয়ে প্রিন্সিপালস অফ ফিনান্স আছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের, তাদের এই অধ্যায়টা আছে, অধ্যায় মানে দশ নাম্বার অধ্যায়। এক বছর পর পর আসে, এক বছর আসে আর পরের বছর আসে না, এরকম হয়। গত বছর না আসলে এই বছর আসতে পারে। আর আরেকটা হলো ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট যেটা আছে আপনার মার্কেটিং ডিপার্টমেন্টের, ওদের এই চ্যাপ্টারটা আছে। কিন্তু সমস্যা হলো এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়, চ্যাপ্টারটা বেশ কঠিন, কয়েকটা সূত্র শিখতে হয়। আমি কি আপনাদের সূত্রগুলো ভেঙে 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 বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা এই একটা অঙ্ক করতে দুইটা ক্লাস লাগতে পারে। হ্যাঁ, এই সূত্রগুলো শিখতে হবে আপনাকে এবং সূত্রগুলো বেসিক গুলো আর কি। সমস্যা কি, ধরেন বন্ডের সূত্র আছে তিনটা, এখন বন্ডের তিনটা সূত্র কখন ব্যবহার হয়, কিভাবে ব্যবহার হয়, ছোটটা কখন ব্যবহার হয়, বড়টা কখন ব্যবহার হয়, এইগুলাই হলো কনফিউশন। আজকের ক্লাসে আমি কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করবো, নেক্সট ক্লাসে আরো ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আমরা এটা করার জন্য একটু বেসিক দরকার। যদি বন্ড ভ্যালুয়েশন চ্যাপ্টারটা করা থাকে তাহলে আমার, বা স্টক ভ্যালুয়েশন চ্যাপ্টারটা করা থাকে তাহলে সুবিধা হয় আর কি। প্রবলেম ওয়ান করতেছি, এখানে বলছে assuming corporate tax rate forty percent, personal income tax twenty percent, find out cost of the following structure of capital. বলতেছে যদি সরকারকে কর্পোরেট ট্যাক্স দিতে হয় ফর্টি পার্সেন্ট এবং ব্যক্তিগত বিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, নিচে ছয়টা অপশন দেওয়া আছে, এই ছয়টা অপশনের টাকা কত টাকা ট্যাক্স দিতে হবে। প্রথম option, a five year ten percent bond of one lakh sold for টাকা one lakh, sorry one lakh না, টেন থাউজেন্ড, টুয়েলভ, এটা হলো টুয়েলভ থাউজেন্ড, আর এটা হলো এটা ten thousand twelve thousand and two percent underwriting cost. এখন বলতেছে ধরেন কোম্পানি যদি কাজ করে, তাদের টাকা দরকার, দশ হাজার টাকা দামের বন্ড, এখন দশ হাজার টাকা দামে দশ হাজার নিবে আপনার কাছ থেকে, জনগণের কাছ থেকে দশ হাজার নিবে, বছরে বছরে দশ পার্সেন্ট সুদ দিবে, পাঁচ বছর সুদ দিবে, বছর শেষে এখন কিন্তু এটা বিক্রি করবে হলো বারো হাজার টাকা এবং দুই পার্সেন্ট আন্ডাররাইটিং কস্ট। বাস্তব বাস্তব বুঝাইতেছি ঘটনা কি করছে।
কোম্পানির আপনি যদি ব্যবসা বা দোকান দিতে চান বা বড় ধরনের কোম্পানি দিতে চান, বিভিন্ন ভাবে টাকা সংগ্রহ করা যায়। তিন চারটা সোর্স খুবই জনপ্রিয়। এক নাম্বার সোর্স হলো বন্ড। বন্ডের মাধ্যমে টাকা নিতে। বন্ড জিনিসটা কি? ঋণপত্র। ঋণপত্রটা হলো আপনার ধরেন কোম্পানি দিচ্ছেন একশো কোটি টাকা দরকার, এটা কিভাবে নিবে? একজন তো আর একশো কোটি টাকা দিবে না। তখন আপনি আপনার কোম্পানির যে সম্পদ আছে এটা সরকারের কাছে বন্ধক রাখলেন, যে সরকারকে বললেন এই যে আমার যে মেশিন আছে, জমি আছে, সব বন্ধক রাখেন, আমি সাধারণ মানুষের কাছে টাকা নিব। কত করে নিব? দশ হাজার করে টাকা নিব। এটাকে বলা হয় দশ হাজার টাকা বলা হয় ফেস ভ্যালু বা redeemable value, R V, redeemable value বা ফেস ভ্যালু। এই দশ হাজার টাকা করে নিব, এই দশ হাজার টাকায় ফেরত দিব। কেন নিবে আমার কাছ থেকে মানুষ টাকা? এটা তাদের অফার দিব, নিলে কিন্তু সুদ পাবেন। কয় পার্সেন্ট সুদ? দশ পার্সেন্ট সুদ পাবেন। সেই হিসাবে তাহলে সুদের পরিমাণ কত আসবে? এক হাজার টাকা। তাহলে অনেকে লোভে পড়বে যে দশ হাজার টাকা যদি আমি কোম্পানিকে দেই, এক হাজার টাকা সুদ খাবো বছর বছরে। কয় বছরের জন্য নিতেছি এটা জানাই দিতে হবে। কয় বছরের জন্য নিচ্ছি? পাঁচ বছর। পাঁচ বছর পরে কি হবে? পাঁচ বছর পরে এই টাকাটা ফেরত দেওয়া হবে। এই অফারটা শোনার পর কোম্পানি কি বললো? বললো পাঁচ বছরের জন্য কেউ যদি দশ হাজার টাকা দেয়, প্রতি বছর এক হাজার টাকা তো পাবে পাবেই, বছর পাঁচ বছর পরে এই টাকাটাও পাবে। এটা সুদ, এই সিস্টেমে সুদ খায় মানুষ। বা এখন এই লোভে সবাই হুমড়ি খেয়ে এই অফারের কাছে চলে আসলো। তখন দেখলো কোম্পানি যে না, এটা তো আসলে আমি অনেক চাহিদা হয়ে গেছে, আমি বেশি দামে বিক্রি করব, এই মালটাকে আমি বিক্রি করব বারো হাজার। চাহিদা বেড়ে গেলে জিনিস দাম বেড়ে যায় না। ধরেন আপনি যে জিনিসটা বিক্রি করেন, ধরেন আলু বিক্রি করেন, আলুর চাহিদা যদি বেড়ে যায়, মানুষ যদি সবাই আলু নিতে থাকে তাহলে দাম বাড়ায় দেয় মানুষ, ঠিক না? সেলস ভ্যালু এটাকে বলা হয়, বিক্রয় মূল্য। যেই টাকা ফেরত দিব এর চেয়ে বেশি দামে বিক্রি করতেছে আপাতত, অনেকেই কিনবে এসে। এই আইটেম গুলো দেওয়া আছে প্রশ্নে, এবং আরো দেওয়া আছে যে আপনি যে বিক্রি করবেন সেখানে দালালি ফি আছে, দালালি ফি দিতে হবে, বা একটা যে বিক্রি করলে কাগজপত্র বানাতে হবে না, স্ট্যাম্প বানাতে হবে, এটা ফি আছে। ফি হলো দুই পার্সেন্ট। তাহলে নেট সেলস ভ্যালু আপনি কত পাবেন হাতে? বারো হাজার পাবেন না, এই দশ হাজার টাকার দুই পার্সেন্ট তাকে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স না দিয়ে দিতে হবে, খরচ আছে আমাদের, সেই হিসাবে আপনি এগারো হাজার আটশো টাকা পাবেন। প্রশ্নটা আরেকবার দেখি আর এই প্রশ্নের সাথে এটা মিলাই। প্রশ্ন বলেছে পাঁচ বছরের জন্য বন্ড নেওয়া হচ্ছে দশ পার্সেন্ট সুদে, দশ হাজার টাকা দামের জিনিস বিক্রি হচ্ছে বারো হাজার টাকায়, দুই পার্সেন্ট আন্ডার রাইটিং কস্ট। অর্থাৎ এই বছরটা সবসময় এন মেয়াদ, দশ পার্সেন্ট যখন দেওয়া থাকবে এটা কুপন রেট বা সুদ, এটা কুপন রেটও বলতে পারেন, ইন্টারেস্টও বলতে পারেন। তারপরে হলো আপনার বিক্রি দশ হাজার টাকা ফেস ভ্যালু বা রিডিমেবল ভ্যালু, বিক্রি করা হবে বারো হাজার টাকায়, বেশি দামে বিক্রি করা হবে, এটা সেলস ভ্যালু। আর দুই পার্সেন্ট টাকা বলে ফ্লোটেশন কস্ট, যে বিক্রি করলে যে খরচটা পড়ে। এই আইটেমগুলো দিছে। এখন কস্ট আমাকে বাইর করতে হবে, কস্ট অফ the, এটার আসলে প্রকৃত খরচ কত পড়তেছে। খরচ বের করার জন্য আপনাকে এই সূত্র ফলো করতে হবে। K D cost of debenture বা debt, interest one minus T plus R V minus N S V R V plus N S V, sorry এখানে এখানে তো ই হবে দু, এখানে হবে হলো এন আর নিচে হবে R V plus N S V by two, বাইরে একশো দিয়ে গুণ। এই সূত্রটা আপনার চেনা চেনা মনে হইতেছে, এটা হলো ওয়াইটিএম এর সূত্র, শুধু ওয়ান মাইনাস ট্যাক্স জিনিসটা আগে ছিল না, এখন এখান থেকে মানগুলো এখানে বসায় দিলে এই শেষ। যেমন ইন্টারেস্ট, ইন্টারেস্টের মান এক হাজার, tax rate, corporate tax rate forty percent মানে point forty, R V N S V N মানে সময় পাঁচ, two point two zero percent. এটা ক্যালকুলেশন দেখা আচ্ছা দেখাই দিই, যেহেতু প্রথম ক্লাস, অনেকে দুর্বল স্টুডেন্ট আছে। এতটুকু ব্র্যাকেট এই সায়েন্টিফিক ক্যালকুলেটর উঠাইলাম, আসলো ছয়শো।
এটা থেকে এটা বাদ দিলে থাকে কত? মাইনাস আঠারোশো। যে পাঁচ দিয়ে ভাগ করি মাইনাস আঠারোশোকে, মাইনাস তিনশো ষাট টাকা। সাইন্টিফিক ক্যালকুলেশন সাইন্টিফিক ক্যালকুলেটর বলতেছে। এই দুটো যোগ করলাম, দুই দিয়ে ভাগ করলাম, আসলো এক হাজার দশ হাজার নয়শো। এটা থেকে বাদ দিলাম, এটা দিয়ে ভাগ দিলাম, আসলো, পরে একশো দিয়ে গুণ করলাম, two point two zero percent. অর্থাৎ আপনি যদি এই বন্ডটা বিক্রি করেন, বলতেছেন দশ পার্সেন্ট সুদ দিতে হবে, গড়ে যায় দিতে হইতেছে দুই পার্সেন্ট। কেন জানেন? এই যে দেখেন, এখানে তো আপনি লাভ রাখতেছেন, এখানে সুদের টাকা তো এখানে বেশি রেখে দিচ্ছেন আঠারোশো টাকা। আবার দেখা যাইতেছে ট্যাক্সও সেভ হইতেছে আপনার। এখন যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেন করার জন্য হাত উঠাতে পারেন, আমি কোয়েশ্চেনের উত্তর দিব যে এই অঙ্কটার কোনো অংশ যদি না বোঝাতে পারেন। একজন হাত উঠাইছে, বলেন কি কথা বলতে চাচ্ছেন?
স্যার, আমি তো মার্কেটিং থার্ড ইয়ার, আমাদের কি চ্যাপ্টারটা আছে?
হ্যাঁ, চ্যাপ্টার পাঁচে দেখেন খুঁজে আছে যদি আপনার।
মানে নাম তো অন্য, ইন্টারমিডিয়েট কি জানি একটা নাম বলে।
হ্যাঁ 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 দেখেন আছে খুঁজে।
জানি?
বা আপনি ইউনিভার্সিটি কোয়েশ্চেন নেন, ইউনিভার্সিটি কোয়েশ্চেন নিলে বেরোবে ডিসিশন মেকিং এর অঙ্ক আছে। হ্যাঁ, আর আপনার ওই জায়গায় যখন ভর্তি হয়েছেন তখন একটা শিট ইয়ে দেওয়া হয়েছে, ওখানে লেখা আছে কোন কোন চ্যাপ্টার গুলো আপনার জন্য ইম্পর্টেন্ট। আপনার জন্য রেশিও অ্যানালাইসিস বা ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস যে চ্যাপ্টারটা, এটা থেকে দশ আসে। তারপরে আপনার ওই time value of money, capital budgeting, এগুলো থেকে বেশি নাম্বার আসে। লাস্ট চ্যাপ্টার চ্যাপ্টার আপনার ক্যাপিটাল মার্কেট ফিনান্সিং, ওইগুলা যে চ্যাপ্টারটা আপনার কাছে ইম্পর্টেন্ট কম মনে হয় সেটা বাদ দিয়ে করতে পারেন। আপনার তো এখানে জোরাজুরি কিছু নাই, কিন্তু আমি সবগুলো চ্যাপ্টার করাই, কারণ কি আপনার তো অনেক স্টুডেন্ট এ প্লাসের জন্য পড়ে বা সব শিখতে পড়ে, এই জন্য যা আছে বইয়ের ভিতরে অনেক কিছু আছে। যেমন আপনার যদি থার্ড ইয়ারের ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট বইয়ের কথা বলেন, ওই বইতে অধ্যায় আছে হলো বারো তেরোটা, একটার ভিতরে তিনটা লাইন। আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলেন।
আচ্ছা স্যার, আমরা যে যে টু পার্সেন্ট যে স্যার এই যে সুদটা ধরবো স্যার, এটা বারো হাজার উপরে ধরবো না স্যার?
আচ্ছা, এই দুইটা নিয়ম আছে, একটা হলো বিক্রয় মূল্যের উপরে ধরা যাবে, আর একটা হলো রিডিমেবল রিডিমেবল ভ্যালুর উপরে ধরা যাবে। প্রশ্নে যদি কিছু বলা না থাকে, ফ্লোটেশন কস্টটা কার উপরে ধরতে হবে, দশ হাজারের উপরে ধরতে হবে না বারো হাজারের উপরে ধরতে হবে? আপনি যে কোনোটার উপরে ধরতে পারেন, এটার উপরে ধরতে পারেন, এটার উপরে ধরতে পারেন। অনেক সময় কমিশনটা সেলস ভ্যালুর উপরে দিতে হয়, তাহলে এটার উপরে ধরেন। অনেক সময় ফেস ভ্যালুর উপরে দিতে হয়, তখন এটার উপরে ধরেন। এটা হলো দালালের সাথে আপনার কিভাবে চুক্তি হয়েছে সেটা হলো কথা। আচ্ছা, আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। হ্যাঁ, এবার বারো পার্সেন্ট ডিবেঞ্চার অফ টাকা তিরিশ হাজার পার ভ্যালু সোল্ড টাকা আঠাশ হাজার। এখানে মেয়াদ বলতে কিছু নাই, কতদিনের জন্য নিতেছে এই বন্ড বা ডিবেঞ্চারটা, বারো পার্সেন্ট সুদে নিবে, তিরিশ হাজার টাকা নিবে, বিক্রি করতেছে এখন আঠাইশ হাজার টাকা দিয়ে, কম দামে বিক্রি করতেছে, হয়তো চলে না। তিনটা তথ্য দেওয়া আছে আমাকে, কি কি তথ্য দিচ্ছে তারা, এতগুলো তথ্য দেয় নাই। এখানে উত্তরটা লিখে দিই, হ্যাঁ, বিশ পার্সেন্ট টু পয়েন্ট। দুই নম্বর বলছে এইবার কেডি বের করবা, ডিবেঞ্চার এবং বন্ড এক কথা, ইনফরমেশন কম আছে। একটা হলো তারা সুদ দেবে বারো পার্সেন্ট, সুদের হার টুয়েলভ পার্সেন্ট, আর দাম নিবে হলো, ফেরত দিবে হলো তিরিশ লাখ টাকা, তিরিশ হাজার টাকা, কিন্তু বিক্রি করতেছে আড়াইশ হাজার টাকা। Sale value net sale value একই, কারণ এখানে তো কস্ট না, আগের বার কস্ট ছিল, সেলস ভ্যালু যেটা নেট সেলস ভ্যালু একই। যদি কস্ট থাকে, যেমন সেলস ভ্যালু বারো হাজার টাকা, কস্ট আছে বলেই তো নেট সেল ভ্যালু আলাদা হয়ে যাবে। সেলস ভ্যালু আড়াইশ হাজার টাকা, নেট সেল ভ্যালু বের করতে কি করতে হয়, সেলস ভ্যালু থেকে কস্ট থাকলে কস্ট বাদ দিতে হবে, তার মানে এটা কস্ট নাই, কোনো খরচ নেই, আঠাইশ হাজার টাকাই পড়তেছে। এই তিনটা তথ্য যে আমি তোমাকে কি কি দিলাম, তিরিশ হাজার টাকার মাল আঠাইশ হাজার বিক্রি করতেছি, বারো পার্সেন্ট সুদ দিব, সুদের পরিমাণ কত আসবে? আচ্ছা নিচের লাইনে করে দিই, হ্যাঁ, ইন্টারেস্ট আসবে তিরিশ হাজার টাকার বারো পার্সেন্ট সুদ তিন হাজার ছয়শো টাকা। এখন এখানে সময় নাই, সময় টাইম এন নাই, সময় যদি না থাকে, সময় না থাকলে আপনি বেঁচে গেলেন, এরা নাই, সময় না থাকলে আপনি বেঁচে গেলেন, অনেক কিছু নাই হয়ে যাবে সূত্র থেকে। ইন্টারেস্ট ওয়ান মাইনাস ট্যাক্স, যে এই অংশটা আছে, আর নিচে এন এস ভি। সময় থাকলে আমাদের রেজাল্ট, টাইম থাকলে এই যে এখানে এখানে এগুলো আসে, সময় না থাকলে শুধু এনএসবি লিখে দিতে হবে। তো আমরা কি বুঝতে পারলাম, এন এর মান যদি দেওয়া থাকে একরকম সূত্র, এন এর মান দেওয়া না থাকলে ছোট্ট সূত্র। এই দুই সূত্র শিখলেই আপনার শেষ। আপনি বন্ডের যে কোনো অঙ্ক এই দুই সূত্র দিয়েই করতে পারবেন।
এটির মান বেরিয়ে আসলো। এরপর এটাতে কোনো কোয়েশ্চেন নাই, কারণ সূত্র চেঞ্জ হয়ে যাবে কখন এন এর মান যদি দেওয়া না থাকে। তিন number nine percent perpetual preference stock. এখন আপনাকে প্রেফারেন্স স্টক জিনিসটা শিখতে হবে, এটা কি আবার প্রেফারেন্স স্টক জিনিসটা শিখে আসি। আপনার ঋণ নেওয়ার পদ্ধতি হলো সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি তিনটা, common stock, preference stock, bond. বড় ধরনের ঋণ, টাকা টাকা কি সংগ্রহ করার তিনটা পথ আছে। বন্ড মানে ব্যবসা হোক অথবা না হোক সুদ দিতেই হবে, সুদ না দিয়ে বাঁচার কোনো উপায় নাই। আপনি যদি ব্যবসার ক্ষতি হয়ে যায় অনেক, তাও সুদ দিতে হবে। আর এই দুটো হলো stock, share. Common stock, preference stock মধ্যে তফাৎ কি? কমন স্টক হলো যে আসল মালিক, আর এটা হলো নামে মাত্র মালিক। কি অবস্থা? ওদের সাথে শর্ত হলো যে ব্যবসায় লাভ হয়, তোমাদের লাভ না দিয়ে আমরা লাভ নিতে পারবো না, তোমাদের আগে ভাগে নির্দিষ্ট পার্সেন্ট চুক্তি অনুযায়ী, ধরুন এখানে বলছে নাইন পার্সেন্ট, আগে ভাগে নয় পার্সেন্ট সুদ দিব, দিয়ে বাকি যা থাকবে সেটা আমরা নিব। এটা বলা হয় প্রেফারেন্স স্টক। তার মানে এটাও সুদখোর, এটাও সুদখোর, কিন্তু এটা হলো বাধ্যতামূলক, তুমি মরে গেলেও টাকা দিতে হইব আমাকে, ব্যবসায় যা হোক আমি এইসব বুঝি না, আমাকে সুদ দিবা। আর এটা বলতেছে আচ্ছা তুমি সুদ দিয়ে যদি ব্যবসা ভালো হয় তাহলে সুদ দিবা, সুদ দিয়ে পরে না আমার কাছে তোমরা লাভ নিবা। প্রেফারেন্স স্টক আমরা শিখে গেলাম। বন্ড আর প্রেফারেন্স স্টক একই জিনিস, শুধু নামটা চেঞ্জ। এখন প্রশ্নে কি বলছে আমরা দেখি, প্রশ্নে যাচ্ছি। নয় percent preference, nine percent perpetual preference stock of taka ten par value and sold taka point twelve with a flotation cost five percent. ওই যে উপরেরটার মতো বলতেছে, কেউ যদি দশ টাকা দিয়ে আমার কাছ থেকে শেয়ার কিনে তাহলে আমি তেরো পার্সেন্ট লাভ দিব, পাঁচ বছরের আগে আর টাকা ফেরত দিব না, পাঁচ বছর শেষে টাকা ফেরত দিব। এখন দশ টাকা দামের জিনিস বারো টাকা বিক্রি করবো, সাত পার্সেন্ট কস্ট খরচ কেটে নিব। এক নাম্বার আর তিন নাম্বার, ও সরি এটা ছিল না, হ্যাঁ সরি আমি ভুল করছি। Nine percent preference stock of taka ten par value sold twelve, flotation cost five percent. অর্থাৎ এক নাম্বার যা বলছিল এটাতে তাই বলছে, সংখ্যাগুলো চেঞ্জ করে দিচ্ছে। বলছে সুদের হার নয় পার্সেন্ট, ফার্স্টে বলছে সুদের হার নয় পার্সেন্ট। এখন সুদের হার যেটা আছে এটাকে সুদ তো লেখা যাবে না, আচ্ছা লিখেই ফেলি, সুদ যেহেতু বলছে সুদের হার, এটা আসলে ডিভিডেন্টের হার বলা হয়। সুদের হার হলো নাইন পার্সেন্ট, বা কুপন রেট লিখলেও হবে, কুপন রেট লেখে বা সুদের হার। রিডিমেবল ভ্যালু আর ভি বা ফেস ভ্যালু দশ টাকা, বিক্রি করতেছে কত? সেলস ভ্যালু বারো টাকা। সুদ কত পাবেন? সুদ এটাকে পিডি লিখতে হবে, প্রেফারেন্স ডিভিডেন্ড। সুদ লেখা যাবে না, কারণ তারা সুদ খায় না, তাতে মালিক। দশ টাকার নয় পার্সেন্ট সুদ, নব্বই পয়সা। অর্থাৎ কেউ যদি দশ টাকা দিয়ে আমার শেয়ারটা কিনে নয় পার্সেন্ট সুদ দিবে, নব্বই পয়সা। এরপর বলছে পাঁচ পার্সেন্ট ফ্লোটেশন কস্ট, অর্থাৎ নেট সেল ভ্যালু বের করতে হলে সেলস ভ্যালু থেকে ফ্লোটেশন কস্টটা বাদ দিতে হবে। ফ্লোটেশন কস্ট পাঁচ পার্সেন্ট আসে পঞ্চাশ পয়সা, এগারো টাকা পঞ্চাশ পয়সা। সূত্র কোনটা হবে? এন এর মান আছে এখানে, আছে। এন এর মান যদি থাকে না, এন এর মান নাই, দেখি তো এন এর মান আছে কিনা। তিন নাম্বার অপশনে এন এর মান নাই, সময় বলে নাই। সময় না বললে আমরা ছোট ছোট সূত্র হবে, এই সূত্রটা। সময় না থাকলে এই সূত্র হবে, এই সূত্র হবে না, এই সূত্র হবে। তাহলে আমার তিন নাম্বার অপশনের সূত্রটা হচ্ছে কি হবে? ছোট সূত্র। তিন নাম্বার অপশনের সূত্র হবে ছোট, যেহেতু এন এর মান নাই। সূত্র হবে এরকম K P, cost of preference stock, interest হবে না, ইন্টারেস্ট না হলে ট্যাক্সও নাই, শুধু পিডি। আপনি মনে রাখবেন শুধু বন্ডের ক্ষেত্রে এই ওয়ান মাইনাস টিটা আসে, কোনো মালিকের শেয়ারের ক্ষেত্রে এটা আসবে না। সরাসরি এখানে ওয়ান এই অংশটা লিখতে পারবেন না আপনি, এটা লিখতে হবে পিডি। তাহলে সেই হিসাবে আপনার আসতেছে পিডির মান হলো পয়েন্ট নয়, এগারো টাকা পঞ্চাশ পয়সা গুণ একশো, সাত দশমিক আট তিন পার্সেন্ট। সহজ। যদি এন এর মান দেওয়া থাকে তাহলে এই অঙ্কটা হইতো, এই সূত্র হইতো। তাহলে আমরা এর পরেরটা করি, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। চার নাম্বার বলছে একই কথা, তেরো পার্সেন্ট সুদ দেওয়া হবে, দশ টাকা দামের জিনিস বিক্রি পাঁচ বছর পরে দেওয়া, এই যে পাঁচ বছর, পাঁচ বছর পরে রিডিম হবে, পাঁচ বছর পরে আসল টাকা ফেরত পাওয়া যাবে, বিক্রি হচ্ছে বারো করে, সাত পার্সেন্ট সুদ, ট্যাক্স ইয়ে খরচ। সেই হিসাব করলে এই নাম্বারগুলো চেঞ্জ হবে সব।
তারা বলছে তেরো পার্সেন্ট সুদ দিবে, সুদের হার তেরো percent. R V by face value দশ টাকা, বিক্রি করবে বারো টাকা, তাহলে দশ টাকার সুদ পাবে তেরো পার্সেন্ট হিসাব করলে এক টাকা ত্রিশ পয়সা। নেট সেল ভ্যালু বারো টাকা থেকে সাত পার্সেন্ট সুদ দিতে হবে, সেই হিসাবে আসতেছে সত্তর পয়সা, কমে গেলে এগারো টাকা ত্রিশ পয়সা। সময় বলে দিচ্ছে আমরা পাঁচ বছর পরে টাকাটা ফেরত দিব, এন এর মান পাঁচ। এই সূত্র ব্যবহার করা যাবে না, এটা ব্যবহার করতে হবে। অনেকে বুঝে গেছেন। এবার মনে হয় সূত্রটার মাঝে কিছুটা চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? সুদের বিষয়টা চেঞ্জ হবে, আর সব কিছু ঠিক থাকবে। সুদের এখানে পিডি লিখবেন, কারণ ও তো মালিক, সুদ খায় না, লাভ খায়। মানগুলো বসায় দিব, অঙ্ক শেষ। তো দেখেন কত সহজে কিন্তু আমরা চারটা রিকোয়ারমেন্ট করে ফেললাম দুইটা সূত্রের মাধ্যমে, বেসিক হয়ে গেল আমাদের। অঙ্কটা আজকে আর শেষ হবে না, নেক্সট ক্লাসে আমরা এই অঙ্কটা বাকি অংশটা করবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটা একটু ভালো করে করে নেবেন। আর যদি যারা ফ্রি ক্লাস করে তারা যদি ভালোভাবে শেয়ার করেন তাহলে নেক্সট ক্লাসটা ফ্রিতেই করাবো। আর যদি শেয়ার টেয়ার না থাকে তাহলে যারা জুমে প্রাইভেট গ্রুপে ক্লাসটা হবে তাহলে বাইরের লোকরা দেখতে পারবে না, ফ্রি ক্লাস আর করতে হবে। শেষ চারটা অপশন আমি শেষ করলাম। কারো যদি কোয়েশ্চেন থাকে হাত উঠান, হাত উঠিয়ে ইয়ে করেন। আপনারা যারা ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন তারা যাদের একটু কনফিউশন আছে একটু কষ্ট করে আপনার বইয়ের সূচিপত্রটা ছবি প্লাস বিগত দুই তিন বছরের ছবিটা মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিন, তাহলে আমি আপনাদের কোন চ্যাপ্টারে করাচ্ছি কিভাবে করাচ্ছি এগুলো একটু বলে দিব। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।